তাহলে কি এখন আমরা এটা বলতে পারি যে স্মল ক্যাপ ইন্ডেক্সে বা স্মল ক্যাপ যে মিউচুয়াল ফান্ডসগুলো রয়েছে সেখানে একটা প্রপার আমরা ক্র্যাশ দেখতে পাচ্ছি? তার কারণটা হচ্ছে আমরা কখন ক্র্যাশ বলি, যখন কোনো ইন্ডেক্স বা যখন কোনো মিউচুয়াল ফান্ড বা আমরা যে কোনো স্টক মার্কেট বা শেয়ার মার্কেটের ক্ষেত্রে যখন এটা দেখি যে টোয়েন্টি পার্সেন্টের বেশি মার্কেট পড়েছে বা কারেকশনস হয়েছে, তখন কিন্তু আমরা তাকে বলি যে মার্কেট ক্র্যাশ। এবং সেটা কোথাও গিয়ে স্মল ক্যাপ ইন্ডেক্সের ক্ষেত্রে কিন্তু ঘটতে চলেছে বা ঘটে গেছে আমরা কিন্তু এক্স্যাক্টলি বলতে পারি। তো নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এই ভিডিওর মধ্যে এক্স্যাক্টলি কথা বলবো বেসিক্যালি শুধুমাত্র স্মল ক্যাপ ইন্ডেক্সকে নিয়ে বা স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডসকে নিয়ে। আমরা যদি আমি আমার পার্সোনাল ভিউ বা আমার পার্সোনাল যে পোর্টফোলিও এবং যে স্টকসগুলো রয়েছে আমরা যদি কথা বলি, বা আমার যে বেসিক্যালি মিউচুয়াল ফান্ডস রয়েছে স্মল ক্যাপের ক্ষেত্রে, আমার তো স্মল ক্যাপ, লার্জ ক্যাপ এবং এবং মিড ক্যাপ সব মিক্সিং করে রয়েছে। শুধুমাত্র আমি যদি স্মল ক্যাপের ক্ষেত্রে বলি তাহলে আমার কিন্তু প্রায় ফিফটিন পার্সেন্ট কিন্তু ডাউন রয়েছে। আমার পার্সোনাল যে মিউচুয়াল ফান্ডস স্মল ক্যাপের ক্ষেত্রে আমি বলছি, আমার ফিফটিন পার্সেন্ট কিন্তু মোটামুটি ডাউন রয়েছে এখন অবধি বা কারেকশানস হয়েছে। এবারে আমি যদি আসি স্মল ক্যাপ ইন্ডেক্সের ক্ষেত্রে, Nifty fifty, Nifty two fifty small cap index, সেইখানে কিন্তু মার্কেট প্রায় সেপ্টেম্বর মাস থেকে কিন্তু কিন্তু মোটামুটি পড়া স্টার্ট হয়েছে এবং সেপ্টেম্বর মাস থেকে মাঝখানে পড়ে আবার কিন্তু ডিসেম্বর অবধি কিন্তু মার্কেট কোথাও গিয়ে উঠেছিল। এবং ডিসেম্বর মাসের ওই নাইনথ অফ ডিসেম্বর বা twelfth of December in between এই যে সময়টা রয়েছে, এই যে টাইম পিরিয়ডটা রয়েছে, সেইখানে কিন্তু প্রায় small cap index maximum maximum P ratio কিন্তু অ্যাচিভ করেছিল। এবারে যখন পি রেশিওটা সব থেকে বেশি হবে বা সব থেকে ম্যাক্সিমাম হবে এবং সেটা বেসিক্যালি আমরা তাকে বলি ওভার ভ্যালিউড, মানে প্রচুর ইনভেস্টমেন্ট হয়ে গেছে এবং এবং তারপরে আমরা যখন কোনো সেক্টর বা যখন কোনো ইন্ডেক্স বা যখন কোনো স্টকস ওভার ভ্যালুড হয়ে যায় না, তখন সেখানে প্রচুর কিন্তু সেলিং হয়, প্রচুর কিন্তু সেলিং হয় এবং সেই ব্যাপারটা আমরা কিন্তু কোথাও গিয়ে দেখে দেখতে পেয়েছি। এবং সেই বর্তমানে এই যে ম্যাক্সিমাম যে পি রেশিও আমি বলছি তার প্রায় থার্টি ফাইভ, এবং সেই থার্টি ফাইভ থেকে এখন স্মল ক্যাপ ইন্ডেক্স যে পরিমাণ পড়েছে বা কারেকশনস হয়েছে, এখনও অবধি আমি যখন এই পার্টিকুলার ভিডিওটাকে যখন তৈরি করছি প্রায় twenty two percent twenty two percent কিন্তু স্মল ক্যাপ ইন্ডেক্স কিন্তু পড়েছে বা কোথাও গিয়ে কারেকশনস কিন্তু হয়েছে আমরা যাকে বলতে পারি, বা কারেকশনের থেকে আমরা বলতে পারি ক্র্যাশ করেছে। তার কারণ টোয়েন্টি পার্সেন্টের বেশি কিন্তু পড়েছে স্মল ক্যাপ ইন্ডেক্স। এইবারে আমরা যদি লাস্ট ফাইভ ইয়ার্সের অ্যাভারেজ স্মল ক্যাপ ইন্ডেক্সের পিই রেশিওটা দেখি, তাহলে কিন্তু সেটা টোয়েন্টি ফাইভ কিন্তু দেখাচ্ছে বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বর্তমানে যা current scenario small cap index সেটা হচ্ছে টোয়েন্টি সেভেন পয়েন্ট টু দেখাচ্ছে। যদি টোয়েন্টি সেভেন পয়েন্ট টু হয় তাহলে কিন্তু অ্যাভারেজ অ্যাভারেজ যে স্মল ক্যাপের যে পিই রেশিও সেটা কিন্তু হচ্ছে টোয়েন্টি ফাইভ। তাহলে এখান থেকে আমরা কিন্তু এটা বলতে পারি এবং এটাকে নিয়ে আমি কথাও কিন্তু বলেছিলাম যে স্মল ক্যাপ ইন্ডেক্স আরও একটু পড়ার পসিবিলিটি কিন্তু রয়েছে এবং সেটা সাতাশ থেকে পঁচিশে আসতে গেলে আরও থ্রি টু ফোর পার্সেন্ট মতো কিন্তু স্মল ক্যাপ ইন্ডেক্স কারেকশনস কিন্তু হতে পারে। এবং এটা যদি হয় তাহলে আমরা প্রায় twenty five to twenty six percent কিন্তু স্মল ক্যাপ ইন্ডেক্সের আমরা কিন্তু মোটামুটি কারেকশনস দেখতে পাবো বা টোয়েন্টি সিক্স পার্সেন্ট কিন্তু ক্র্যাশ হতে পারে স্মল ক্যাপ ইন্ডেক্স। এখনও অবধি যা হিস্টোরিক্যাল ডেটা শেয়ার মার্কেটের বলছে সেটা অনুযায়ী আমি কিন্তু এই স্টেটমেন্টটা কোথাও গিয়ে রাখলাম। তো স্মল ক্যাপ ইন্ডেক্স আলটিমেটলি আমরা বলতে পারি ক্র্যাশ হয়েছে এবং অনেকটা কিন্তু আন্ডার ভ্যালুড হয়েছে, মানে অনেকটা ফেয়ার ভ্যালুড হয়েছে। আমি আন্ডার ভ্যালুড এই ল্যাঙ্গুয়েজটা ইউজ করবো না, বলবো যে ফেয়ার ভ্যালুড হয়েছে। এখনও কিন্তু আন্ডার ভ্যালুড হওয়া কিন্তু বাকি রয়েছে। আন্ডার আন্ডার ভ্যালুড কখন হবে না, যখন তার পিই রেশিওটা লাস্ট ফাইভ ইয়ার্সের যে average P E ratio twenty five তার কাছাকাছি আসবে বা টোয়েন্টি ফাইভ হবে বা বা টোয়েন্টি ফাইভের থেকে নিচে নামবে, তখন আমরা তাকে বলবো যে আন্ডার ভ্যালুড হয়েছে। তখন আমরা কিন্তু স্মল ক্যাপ ইন্ডেক্সে আস্তে আস্তে করে কিন্তু ইনভেস্টমেন্ট করাটা শুরু করতে পারি। স্মল ক্যাপ ইন্ডেক্স এখনও অবধি কিন্তু থ্রি টু ফোর পার্সেন্ট পড়ার পসিবিলিটি রয়েছে বা হাই চান্স এখনও অবধি রয়েছে, যেটা হওয়ার পসিবিলিটি কিন্তু অনেকটা বেশি। তো আপনারা যারা স্মল ক্যাপ স্টকসে ইনভেস্টমেন্ট করছেন, হ্যাঁ তো একটুখানি ভেবেচিন্তে মোটামুটি ইনভেস্টমেন্টটা কিন্তু করা উচিত এবং সম্পূর্ণভাবে আপনাদের যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার তাদের থেকে অ্যাডভাইস নিয়ে কিন্তু কোথাও গিয়ে ইনভেস্টমেন্টটা করা উচিত বলে আমি অ্যাটলিস্ট কিন্তু মনে করি। তো এটাই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড সংক্রান্ত আরও অনেক অনেক ভিডিওস এবং ইনফরমেশনস নিয়ে। টাটা।